দেখদি মামা আশেপাশে কেউ আসেনি লোক। দে বিড়িটা দে, এদিক দে এদিক দে, মালটা ভরি। তোরা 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 এই নে।
ভরপুর খানাবো।
এই ওস্তাদ একের মাল আনছেন তো?
সেই
হুম, আনছেন তুমি ওই ডিলার দাঁড়িয়ে।
ও ডিলার ত্রিবার ত্রিবার।
ও আচ্ছা আচ্ছা, হুম, রিজার্ভ দিলাম টাকা কষ্ট রইব।
এই জায়গাটা ভালো আছে, পুলিশ মুলিশের কোনো হাঁটানা নাই।
চাইলে যে জানতে পারো তুমি।
আরে কোনো সমস্যা নাই, সব সেটআপ দেওয়া আছে কোনো।
আরে না, এই যে এইসব জায়গায় পুলিশ কেমনে দেখবে? আমার পাইবো না তো।
হোক
স্যার কোন সময় আইবে? ওইখানে পোলাপান গুলো ডলতে আছে বসে বসে। কল দিলাম, আজকে সব থেকে ভালো সময় ধরানো রাস্তা ভালো।
এই অভিজিৎ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার জন্য ওয়েট করতেছিলাম, আপনি আসছেন?
এখানে এখানে বলছিল কথা?
জি স্যার, ওই সামনে ওইখানে ওইখানে চারজন দেখে এসেছি আপনি দৈনিক স্যার, দৈনিক ওই ই করে স্যার।
ওরা কয়জন? আচ্ছা চলো, আমি এখানে তাড়াহুড়া করে সিভিলে চলে।
আপনি আমিও গোসল করি না, আমি গোসল করবো, আমার তার আছে, গরুগুলো না হতে হইবে
ওদেরকে ধরো, আমি অস্ত্র আনতে ভুলে গেছি আজকে তাড়াহুড়া করে। ওরা প্রতিদিন দিনকে দিন যুব সমাজকে নষ্ট করে যাচ্ছে, ওদের একটা ব্যবস্থা করতে হবে।
ওই সামনে, বুঝছেন? দৈনিক ঝামেলা হইতেছে স্যার।
যাও, আস্তে আস্তে করে যাও। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখতে পাচ্ছি বোধহয়। তুমি রেডি অভিজিৎ? তুমি রেডি?
জি জি আমি রেডি, আমি রেডি।
ধরো ওদের, ধরো ধরো অভিজিৎ, ধরো ধরো।
ভাই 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 যা শালা যা যা ভাই ভাই
ধর, ওটাকে ধরে উঠা শালা, উঠা এই শালা, এদিকে আস।
ভাই ভাই
ওটাকে ধর, এটাকে ধর, ওটাকে ধর, ওটাকে ধর। এই চুপ, একদম চুপ, এই একটা কথা বলবি না, একটা কথা বলবি না।
ভাই আমরা কিছু করি ভাই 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 আমাদের আমাদের লিডার রিফাত, রিফাত আমাদের লিডার Rifat.
কি দেখে যাও নেই, দেখান ওরা কি করছে এগুলা, এখান থেকে কি নেশাপানি করছে ওদের।
Sir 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 শুনেন শুনেন স্যার, আমাদের লিডার রিফাত, রিফাত ওই যে রিফাত, লিডার রিফাত আমাদের লিডার। স্যার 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 আমাদের লিডার রিফাত স্যার, স্যার আমাদের লিডার রিফাত।
ওকে আজকে বিকেলের মধ্যে, আজকে আজকে অ্যারেস্ট করবো ওদের বিকেলের মধ্যে।
ওই শালায় ওই শালায় ওই শালায় বাইশটা গেল।
নেশা করো? হ্যাঁ
না স্যার, আমার নেশা করি না স্যার, আমাদের লিডার হচ্ছে রিফাত, রিফাত।
চল শালা থানায় চল, থানায় চল শালা, চল চল থানায় চল,
আমরা ভাই স্যার স্যার আমরা কিছু করি না তো স্যার।
চল থানায় চল। ওই দেখো, ওই দেখা যাচ্ছে, ধরো ধরো ধরো, এই দাঁড়া, এই দাঁড়া।
স্যার
A few moments later.
তোমরা বর্তমানে যুব সমাজ, তোমরা এত খারাপের দিকে চলে গেছো। নেশা অত্যন্ত একটি খারাপ জিনিস, যেটা তোমাদের শারীরিকভাবে অসুস্থ করে তোলে, তোমাদের ভবিষ্যৎ নষ্ট করে। এগুলো খুবই খারাপ একটা ব্যাপার। এগুলো থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে। ভালো ঘরের ছেলেরা করে নেশা?
না।
কথা বলো তোমাদের এই নেশা ছাড়তে হবে।
না। না স্যার। জি স্যার।
জি স্যার।
তোমরা সবাই ভালো কাজে চলবা, লেখাপড়া করবা, তোমরা স্টুডেন্ট, তোমাদের ভালোভাবে চলো, ভালো পথে চলো, তোমাদের জন্য শুভকামনা রইল। আর এইভাবে তোমরা এইসব অপকর্ম, নেশা, মাদকাসক্তি, এই এইসব কাজ আর তোমরা করবে না, মনে থাকবে সবার?
স্যার।
আচ্ছা, তোমাদের যদি এইভাবে নেক্সট টাইম আমি কখনো ধরি, তোমাদের কিন্তু আর ছাড়বো না।
জি স্যার।
তোমাদের ফ্যামিলি গার্জিয়ান নিয়ে এসে কিন্তু তোমরা ছাড়তে পারবে না, তোমাদের কিন্তু ডাইরেক্ট রিমান্ডে দিয়ে দেবো, মনে থাকবে? এই যে বাচ্চারা দেখো, দুধের বাচ্চা, ও নেশা করছে আজকে, দিন দিন কত পতনের দিকে চলে যাচ্ছে। এটা কোনো কথা?
স্যার এই বড়গুলো সব সমস্যার মূল।
আর তোমরা এই বাচ্চাদের নেশা শিখাচ্ছ কেন?
ওদের।
হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের, আমরা এই বাচ্চাদের নিয়ে কত সুন্দর একটা আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। তো এটা জাস্ট বিনোদন হিসেবে নেবেন, আর এটা শিক্ষণীয় একটা ভিডিও করতে চেয়েছি, যতটুকু পারি সম্ভব করেছি। কেউ খারাপভাবে নেবেন না, আর সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।